তাহলে বেশি ভালো হবে। আমারটা হারিয়ে গেলে আবার অসুবিধা হবে। আমি কয়েকদিনকার জন্য বেরিয়ে চলে এসেছি, তো এখন বাড়ি যাবো। শুনেন বাবা, আমার দিকে একটু ধ্যান দেন। জাহান্নামী হলো দুই প্রকার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুই শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে পাঠাবে। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে, আমার দিকে আপনাদের ধ্যান আছে বাবা? না, আপনারা যদি ধ্যান না দেন তাহলে এই কিমতি কথা বলে আমি সময় নষ্ট করবো না, একটু ধ্যান দিয়ে শুনেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুই রকম লোককে জাহান্নামে দিবেন। একটি জাহান্নামীকে বলা হয় খুলুদ ফিন্নার, আর একটি জাহান্নামীকে বলা হয় দুখুল ফিন্নার। বাংলাতে যদি বলি তো একটাকে বলা হয় অস্থায়ী জাহান্নামী, আর এক প্রকারের জাহান্নামীকে বলা হয় চিরস্থায়ী জাহান্নামী। অর্থাৎ যারা কাফির হবে, মুশরিক হবে, মুরতাদ হবে, গুস্তাখে রাসূল হবে, যতই নামাজ পড়ুক যতই রোজা রাখুক, এরা হবে চিরস্থায়ী জাহান্নামী। কথা বুঝতে পারছেন? আর যারা মুমিন হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা, এরা পাপের কারণে নামাজ পড়েনি, জুয়া খেলে নিয়েছে, বিভিন্ন পাপে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের পাপের কারণে তাদেরকে জাহান্নামে দিবে। তাদের পাপ সমতুল্য সাজা আল্লাহ যতটুকু ইচ্ছা নিজের ইচ্ছা মতো তাকে সাজা দিবে। এক না একদিন সেই ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহ নিজের দয়াতে তাকে বের করে জান্নাত দান করবে, কারণ তার আমল খারাপ ছিল, আকীদাটা ঠিক ছিল। আমল খারাপ, গুনাহ আছে, পাপ আছে, কিন্তু আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, খোদার বেয়াদবি করেনি, নবীর বেয়াদবি করেনি, ওলিয়া উলিয়ার বেয়াদবি করেনি। কিন্তু আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, ওয়াহাবি হোক, তারা চিরস্থায়ী জাহান্নামী হবে, কারণ তাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে। তাদের আকীদা নবীকে পিঠ পিছনের খবর ছিল না, নবী মরে মাটির সাথে মিশে গেছে। তাদের আকীদা নবী সুপারিশ করতে পারে না, তাদের আকীদা নবীর ওসিলা নামা চলবে না, তাদের আকীদা নবীর পরে নবী আসতে পারে। এইগুলো কুফরি আকীদা থাকার কারণে তারা চিরস্থায়ী জাহান্নামী, যতই নামাজ পড়ুক। আর আহলে সুন্নাত ওয়াল জামাত যদি পাপের বোঝাও মাথায় থাকে, তো আকীদাটা ঠিক থাকার কারণে, খোদা রাসূলের বেয়াদব না হওয়ার কারণে এক না একদিন আল্লাহ তাকে জান্নাত দান করবে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য একটা হলো চিরস্থায়ী জাহান্নামী, একটা হলো অস্থায়ী জাহান্নামী। আমার নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে একদিন জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক দুটি অপশন দিয়ে পাঠিয়েছেন। এক, আপনার যত কিয়ামত পর্যন্ত উম্মত হবে তার মধ্যে অর্ধেক উম্মতকে আল্লাহ পাক বিনা হিসাব কিতাবে জান্নাত দান করবে।
আর এটা অপশন যদি আপনি না নেন তো আরেকটা অপশন হচ্ছে শাফাত, আপনি শাফাত করে জান্নাতে নিয়ে যাবেন। তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অর্ধেক উম্মত আমার বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে, আর অর্ধেক উম্মত কি করবে? আর অর্ধেক উম্মত কি করবে? তো নবী মুস্তাফা বলছেন আমি এটা নিব না, আমি শাফাতকে গ্রহণ করলাম। কিয়ামতের ময়দানে ততক্ষণ পর্যন্ত আমার শাফাত চালু থাকবে যতক্ষণ পর্যন্ত একজন উম্মত আমার জাহান্নামে থাকবে, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে চলে যাবে, আমি মুস্তাফা খুশি হয়ে যাব। জোরে বল সুবহানাল্লাহ। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। वाह क्या अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने दरिया बहा दिया।
সুবহানাল্লাহ।
আমার নবী কান্না করবেন আর আমাদের শাফাত করে জান্নাতে পাঠাবে। আমরা হাসছি আর নবী কিয়ামতে কাঁদছে। নবী কাঁদছেন, আল্লাহ আমার উম্মতকে বকশে দাও। আল্লাহ বকশাতে আছেন আর আমরা হাসতে হাসতে জান্নাতে যাচ্ছি। নবী আমাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছেন শাফাত করে। আলা হযরত বলছেন পেশে হক মুজদা শাফাআত কা শুনাতে যায়েঙ্গে, খোদার নিকটে নবী মুস্তাফা শাফাতের মুদ্দা শোনাবেন, आप रोते जाएंगे, তিনি কান্নাকাটি করে সুপারিশ করবেন, আর হামকো হাসাতে যায়েঙ্গে, আমরাকে হাসতে হাসতে জান্নাতে পাঠাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই জন্য ইবনে মাজাতে সহিহ সূত্রে হাদিস এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। হযরত আনাস ইবনে মালিক বলছেন, দয়ার নবী মুস্তাফা বলেছেন, কিয়ামতের ময়দানে আমার সুপারিশ, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। মেরে আমাল কা বদলা তো জাহান্নাম হি থা। হুজুর মুফতি আজম হিন্দ বলছে, মেরে আমাল কা বদলা তো জাহান্নাম হি থা, नहीं তো जाता মেরে সরকার নে জানে না দিয়া।
জানে না দিয়া, বাহ বাবা, জানে না দিয়া।
আমলের বদলা তো জাহান্নাম ছিল, আমি তো জাহান্নামে যেতাম, আমার নবী মুস্তাফা আমাকে জাহান্নাম যেতে দিল না, সুপারিশ করে আমাকে জান্নাতি বানিয়ে দিল।
সুবহানাল্লাহ।
मेरे अमाल का बदला तो जहन्नम ही था, मैं तो जाता मेरे सरकार ने जाने ना दिया। নবী মুস্তাফা এত কান্না করেন, মাজমা জাওয়াইদের হাদিসে এসেছেন নবী কবরে উম্মতের গুনার জন্য কান্নাকাটি করেন। এজন্য মুফতি আজম হিন্দ বলছেন আল্লাহ কে জাহান্নাম
আব ভি না সর্দ হোগা। বাহ।
আল্লাহ তোমার জাহান্নাম কি নবীর উম্মতের জন্য এখন পর্যন্ত ঠান্ডা হবে না? রো রো কে মুস্তাফা নে
দরিয়া বহা দিয়া। বাহ বাহ।
আমার নবী কান্না করে চোখের পানি ফেলে দরিয়া বইয়ে দিয়েছেন, খোদা তোমার জাহান্নামের আগুন উম্মতে মুস্তাফার জন্য ঠান্ডা করে দাও, তাকে জান্নাতি বানিয়ে দাও।
এই জন্য বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকতে হবে। এই জামাত হচ্ছে গৌস পাকের জামাত, এই জামাত হচ্ছে গরিব নওয়াজের জামাত, এই জামাত হচ্ছে মখদুমে সিমনার জামাত, এই জামাত হচ্ছে হযরতে আলা হযরতের জামাত, এই জামাত হচ্ছে ইমামে আজম আবু হানিফার জামাত, ইমাম গাজালি এই জামাতে, আমিরে খুসরু এই জামাতে, হযরতে মুসা হযরতে মুসা সুহাগ এই জামাতে, হযরতে বান্দা নওয়াজ এই জামাতে, হযরতে গেসু দারাজ এই জামাতে। পৃথিবীতে যত আল্লাহর ওলি বান্দা হয়েছে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতই এসেছে। জোরে বল সুবহানাল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই জন্য বেরাদার ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি মজবুতি থেকে কায়েম থাকেন আর পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করেন। ঠিক আছে তো বাবা? নামাজ পড়তে হবে কি হবে না? একটু জোরে বলতে হবে। জি, নামাজ পড়তে হবে কি হবে না? কোন ব্যক্তি যদি নামাজকে ফরজ না মনে করে ও কাফির হয়ে যায়। কোন ব্যক্তি যদি বলে নামাজ পড়ো, একজন ইমাম সাহেব গিয়ে মুসাল্লিকে বলছেন ভাই নামাজ পড়েন না, আল্লাহ আমাদের প্রতি নামাজ ফরজ করেছেন, সেই ব্যক্তি যদি বলে যে নামাজ পড়ে কি হবে, ও কাফির হয়ে যাবে, ওর স্ত্রী তালাক হয়ে যাবে। এত কড়া মাসলা নামাজের। এই জন্য এই কথা বলা যাবে না। আপনি পড়বেন না তো বলে ভাই নামাজ তো আল্লাহ ফরজ করেছে, পড়তে হবে, শয়তানের ধোকায় পড়তে পারছি না, ইনশাআল্লাহ চেষ্টা করবো পড়বো। আপনি যদি বলেন নামাজ পড়ে কি হবে, আপনি কাফির, আপনার বউ তালাক। আরে নামাজ পড়ে কি হবে? তুমি দুনিয়া কামাচ্ছ, তোমার বেটা বেটি ভাগ পাবে তখন রাজি হবে। নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হবে, নামাজ পড়লে মুহাম্মদ রাসূলুল্লাহ রাজি হবে। আর আল্লাহ রাজি হয়ে গেল তো জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়ে গেল। এজন্য নামাজ কায়েম করতে হবে, রোজা রাখতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, আর নিজের ইনকামের যাকাত বের করতে হবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? নিজের ইনকামের কি বের করতে হবে জোরে বলে? আপনি বছরে এক লাখ টাকা ইনকাম করলেন, আপনার ছেলে এক লাখ টাকা করলো, বড় ছেলে এক লাখ টাকা করলো, ছোট ছেলে পঞ্চাশ হাজার, তাহলে কত হয়ে গেল? সাড়ে তিন লাখ। তো এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা যাকাত বের করতে হবে, বেশি নয়। আল্লাহ বলেন এক লাখ টাকা কামালে তো পঞ্চাশ হাজার টাকা যাকাত দাও, আল্লাহ বলছেন আড়াই হাজার মাত্র দাও। এই আড়াই হাজার টাকা কি? আরে তুমি যখন খাবার খাও, তো খাবার খাবো, সকালে খেলাম, আবার দুপুরে খাবো, তো দুপুর আস্তে আস্তে খাবারটি হজম হতে হবে কি হবে না বলো? জোরে বলে। আর যদি হজম না হয় তাহলে পেটের মধ্যে গাড়বাড়ি হবে, বিভিন্ন রকমের ব্যারাম হবে, গ্যাস হবে, ফুটে যাবে, মানে বিভিন্ন রকমের অসুখ বিসুখ হবে, ক্যান্সার পর্যন্ত হয়ে যায় এই কারণে। তো আল্লাহ পাক বলছেন এক বছর তুমি এক লাখ টাকা ইনকাম করলে, এই আড়াই হাজার টাকা তুমি যদি যাকাত বের করে দাও, তোমার মালে যত নোংরা মুছে নোংরা জিনিস ছিল সব বেরিয়ে গেল, তোমার টাকাটা পবিত্র হয়ে গেল।
নাপাক থাকলো না। তো যাকাত বের করে দেন, নিজের মালকে হালাল করে নিজে খান, নিজের সন্তানকে খাওয়ান, আপনিও নেক হবেন, আপনার ছেলেও নেক হবে। আর যাকাত বের করলেন না তো আপনিও হারাম খেলেন, আপনার ছেলেকেও হারাম খাওয়ালেন। কিয়ামতের ময়দানে আপনার ছেলে কলার ধরবে, বাপ তুই আমাকে মানুষ করতে পারতিক না তো করতিক না, তুই আমাকে হারাম কেন খাইয়েছিস? কিয়ামতে আপনার কলার ধরে বলবেন, তখন আপনি কি করবেন? ছেলে আপনাকে লজ্জিত করবে কিয়ামতের ময়দানে। এই জন্য রাসূল পাক বলছেন, কিয়ামতের ময়দানে সব চাইতে বেশি ওই ব্যক্তি পস্তাবে যেই ব্যক্তি নিজের ছেলেদের জন্য দুনিয়া কামাতে ব্যস্ত হয়ে নিজের আখিরাতকে ধ্বংস করে দিয়েছে। আমার বেটাকে গাড়ি কিনে দিই, আমার বেটাকে চার চাকা করে দিই, আমার বেটাকে পাঁচতলা বিল্ডিং করে দিই, আমার বেটাকে অমুক করে দিই, আমার বেটাকে ধুমুক করে দিই, এদিকে আবার নিজের জন্য নামাজ নাই, যে কবরে চলে যাবে তো আমার কবরের জন্য কিছু করি, এই কবর নাই, যাকাতও নাই। এই জন্য রাসূল পাক বলছেন, নিজের সন্তান সন্তানের জন্য যেই ব্যক্তি দুনিয়াকে দুনিয়াতে সন্তান সন্ততির জন্য আখিরাতকে ধ্বংস করেছে, নিজের জন্য আখিরাতে কবরের জন্য কিছু করেনি, কিয়ামতে ওই ব্যক্তি সবচাইতে বেশি পস্তাবে। এই জন্য বিরাদর ইসলাম, আজ পস্তান তখন পস্তা কাজে দিবে না। আজ লে উনকি পানাহ, আজ মদদ মাং উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মান গয়ে। আজকে শুধরাতে হবে, কিয়ামতে শুধরে কোনো লাভে আসবে না। কিয়ামতে তো হিন্দু শুধরে যাবে, কিয়ামতে তো খ্রিস্টানও শুধরে যাবে যে হ্যাঁ আল্লাহ তুমি এক, তোমার ছাড়া কবরে ইবাদত করা যাবে না। আল্লাহ বলে সারা জিন্দেগি মূর্তির পূজা করে আলি, আর এখন আমাকে আল্লাহ মানছিস, তখন জান্নাত পাবে না। মানলে আজকে মানতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বন্ধন ব্যাংক বা বন্ধনের কাজ করা যাবে কি? দেখেন বিরাদর ইসলাম, কোন ব্যাংকে বা কোন জায়গাতে যদি সুদের কারোবার হয়, সেখানে মুসলমানদের কাজ করা কিন্তু উচিত নয়। তবে এটা সুদ শরীয়তের দৃষ্টিতে সুদের অন্তর্ভুক্ত করছে কিনা ওটা দেখতে হবে। আরেকটি কথা হচ্ছে, বন্ধন ব্যাংক থেকে লোন লওয়া যাবে কি যাবে না। এখন আবার গ্রামগঞ্জে মহিলাদের গ্রুপ তৈরি হয়েছে, বুঝতে পারছেন? দশটা পনেরোটা মহিলা অ্যাড হয়েছে, একটা মহিলা হয়েছে নেতা, ও আবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। এ নেতা হয়ে ওখান থেকে আপনি এক লাখ টাকা নেবেন তো সুদ কম লাগবে, এরকম সিস্টেম আছে কি আছে না বাবা? এই জন্য মহিলাদেরকে গুট করা, নেতা মেতা করা, এটা স্পষ্টভাবে শরীয়তে নাজায়েজ এবং হারাম আছে, এই কাজ করা যাবে না। কোন মা যদি ওই লিস্টে নাম লিখে রাখেন, আজকে গিয়ে নাম কাটাবেন, না হলে জাহান্নাম ঠিকানা হবে। আল্লাহকে ভয় করেন, জাহান্নামের আগুনকে ভয় করেন, কালকে তওবা করবেন। আর কোন ব্যক্তি বিনা প্রয়োজনে ব্যাংক থেকে লোন নেওয়া মানে অমুসলিমের ব্যাংক যদি থাকে তাহলে তাকে বাড়তি টাকা দিয়ে তার উন্নতি করা। দাঁড়িয়ে যান সকলে, দাঁড়িয়ে।
नारे तकबीर, नारे रिसालत, पीरे तरीकत, रहबर शरीयत हुजूर नवेद आलम साहब किबला खानकाह रहमानपुर तकिया शरीफ। पीरे तरीकत रहबर शरीयत हुजूर नदीम हजरत अल्लामा मौलाना नवेद आलम लतीफी साहब खानकाह रहमानपुर तकिया शरीफ। नारे तकबीर, नारे रिसालत,
नारे तकबीर, नारे रिसालत, मसला के आला हजरत।
हजरत इधर आइए, आप इधर इसमें बैठिए, इसमें आइए। आइए। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পীর সাহেব কিবলা উপস্থিত হয়ে গেছেন। হুজুরকে বসে আর আমার বেশি বলাটা বেয়াদবি হবে, এই জন্য আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করে দিচ্ছি। জালসা করলে মেলা লাগানো যাবে কিনা? দেখেন বাবা, মেলা লাগানো এটা কিন্তু নাজায়েজ এবং হারাম। এর কারণ কি? কোন মেলা হারাম? ওই মেলাটা হারাম। আর হারাম হওয়ার কারণ হচ্ছে মনহারির দোকান বসে, আরো বিভিন্ন রকমের দোকান বসে, যেখানে মহিলা এবং পুরুষ উভয়ে ঘোরাঘুরি করে, টাইম পাস করে, এক অপরের দিকে তাকায়, বিভিন্ন রকমের যেগুলো হয় আপনারা দেখছেন। তো এমন কোন মেলা লাগানো হারাম যেখানে মহিলা এবং পুরুষদের একসঙ্গে গ্যাঞ্জাম। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এরকম মেলা লাগানো তো হারাম, জালসা উপলক্ষে লাগানো তো ডবল হারাম, আসাদ হারাম। এই জন্য জালসা দিলে কোনোদিন মেলা দিয়ে নিয়ে, কথা বুঝতে পেরেছেন? এটা থেকে বেঁচে রাখবেন। কেউ যদি বলে যে হুজুর দোকানদারদের পাঁচ হাজার টাকা ইনকাম হয়, ওর পেটে কেন লাত মারবেন? তো বিষয়টা ওটা নয়, রুজির মালিক তো আল্লাহ। যদি দুনিয়াতে জালসা না হয় তাহলে তারা কি খেতে পাবে না? রুজি তো আল্লাহ দিবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তাহলে ওখানে কি করতে হবে? তাকে বলতে হবে যে একটা তোমার ইনকামের জন্য ওখানে আমরা একটা নেকির কাজ, একটা জালসা দিচ্ছি, সেখানে হারাম কাজ করে গুনার মুরতাকিব আমরা হব না। আর নেকির কাজ করতে এসে যদি উল্টা গুনার কাজ হয়ে যায়, তাহলে নেকির কাজটা কি আল্লাহ কবুল করবে? জোরে বলেন, কবুল করবে? এই জন্য সমস্ত জালসার কমিটি যারা শুনছে এবং যারা শুনবে পরবর্তীতে, সকলকে আমি বলতে চাই যে জালসা উপলক্ষে কোন রকমের মেলা এটা আপনারা বসতে দিয়েন না। কথা বুঝতে পারছেন? দু চারটা যদি খাবারের দোকান বসে তাহলে ওটা বসতে দিতে পারেন, মানুষ হয়তো কিছু খাবে, জালসাতে এসে কাউকে খিদা লেগেছে। কিন্তু মুনহারি দোকান, খেলো না টেলো না ভালো। আর কোথাও কোথাও তো আজীব ব্যাপার বাবা, শাহজাহান বাদশার দরবারে ওরকম মেলা ছিল না যেরকম জালসা দেওয়া হয়।
এই জন্য এটা থেকে বাঁচবেন। আল্লাহ সকলকে বাঁচার তৌফিক দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদ ইসলাম, হুজুর উপস্থিত হয়ে গেছেন, তিনার নুরানি হাক্কানি বায়ানাত শুনবেন, তিনার নুরানি চেহারা জিয়ারত করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ পাক সকলকে আহলে সুন্নাতুল জামাত মাসলাকে আলা হযরতের প্রতি কায়েম রাখুক, আর এই মাসলাককে মেনে আহলে সুন্নাতুল জামাতের প্রতি মত দান করুক। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।